সালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা আমাদের কাছে গুজরাটি লেহেঙ্গা পাবেন। এগুলো শাটিনের উপর আছে, বেলভেটের উপরও আছে। তো আমরা ভিডিওটা আপনারা শুরু করে শেষ পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ, দামগুলো বলে দিব। এগুলা সম্পূর্ণ হচ্ছে একদম নিখুঁতভাবে ডিজাইন করা আছে। আপনারা যারা এই ধরনের গুজরাটি লেহেঙ্গা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম হোলসেল প্রাইসে যারা গুজরাটি লেহেঙ্গা নেবেন তারা সরাসরি চলে আসতে পারেন। এগুলো আমরা শুধু নিচের পার্টগুলো দেখাবো। জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নিতে পারবেন, অথবা দোকানে এসেও আপনারা নিতে পারবেন। আচ্ছা, আজকে আপনার লেহেঙ্গাগুলো আমরা খুলে দেখাবো। এগুলার অনেক ঘের থাকবে, আপনারা লেহেঙ্গাগুলো দেখলে বুঝতে পারবেন অনেক বড়সড় আকারে ঘের থাকবে। আশা করি সকলের পছন্দ হবে। এত সুন্দর সুন্দর গুজরাটি লেহেঙ্গাগুলো আমাদের কাছে পাবেন। এইটা যেটা দেখছেন এটা হচ্ছে শাটিনের উপরে। এই লেহেঙ্গাটা দেখেন, দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে। কাজটা দেখেন, এত সিঁদুর লালের মধ্যে, এটা সিঁদুর লালের মধ্যে আপনার শাটিন কাপড়ের মধ্যে ডিজাইন করা আছে। এটা পাড়টা হচ্ছে মেরুন কালার, দেখেন কতটা সুন্দর একটা পাড় দেওয়া আছে। স্টোনে কাজ করা বা মিনাকারি কাজ করা আছে। অনেক সুন্দর, অনেক বড় একটা ঘের পাচ্ছেন। আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে এগুলোর মধ্যে আরও আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। এটা শাটিন কাপড়ের উপরে, বেলভেটও না নেটও না, শাটিন কাপড়ের উপরে আছে। যদি পছন্দ এটা দেখতে পারেন। এই লেহেঙ্গাটার দাম দেবো আমরা ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। এটা জামানা তো অনেক সুন্দর করে কাজ করা হবে। ষোলো হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। একটা গোল্ডেন কালার লেহেঙ্গা দেখাই, দেখেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। দেখেন কতটা সুন্দর ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা সম্পূর্ণ গুজরাটি বেলভেটের উপরে। কাজটা দেখেন জাস্ট অসাধারণ ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর। এই দেখেন এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। এই কাপড়টা হচ্ছে বেলভেটের উপর আছে, এটা এটা বেলভেটের উপরে খুবই সুন্দর ডিজাইনটা করা আছে। যদি এটা পছন্দ এটা নিতে পারবেন। এটার সাথে কিন্তু জামানা থাকবে। এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো এটা নিতে পারবেন। যদি এটা পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। পনেরো হাজার পাঁচশো। আরেকটা ডিজাইন দেখে আপনাদেরকে, এই দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা শাটিন কাপড়ের। এটা কাপড়টা হচ্ছে শাটিনের উপরে, কালারটা হচ্ছে মেরুন কালারের উপরে। দেখেন সম্পূর্ণ কাশ্মীরি সুতায় কাজ করা লেহেঙ্গাটা। নিচের পাটটা হচ্ছে মেরুন কালারের উপরে, পুরো বডিটাতেই কাজটা করা আছে। এগুলো সম্পূর্ণ আপডেট ডিজাইন, সম্পূর্ণ আপডেট, ঠিক আছে? দেখেন লেহেঙ্গাটা খুবই সুন্দর। যাদের মেরুন কালার পছন্দ আপনারা এই মেরুন কালারটা দেখতে পারেন। এটা ওয়াইন কালার না, আপনার এটা হচ্ছে রেডিশ মেরুন কালার। সো পছন্দ হলে এটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা এটা হট পিঙ্ক কালার লেহেঙ্গা দেখে, যাদের গুজরাটি লেহেঙ্গা প্রয়োজন কিন্তু হট পিঙ্ক কালার লাগবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম হট পিঙ্ক কালার লেহেঙ্গা নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর একটা কালার, রানী গোলাপি কালার। দেখেন কতটা সুন্দর কালারটা, অনেক বড় ঘের দেওয়া আছে, একদম মন ভরে যাবে দেখলে, ঠিক আছে। এটা হচ্ছে সিঁদুর রানী গোলাপি কালার। এই দেখেন পাটটা হচ্ছে মেরুন কালারের উপরে, দেখেন একদম জীবন্ত কাজ করা আছে এগুলা, খুবই সুন্দর, খুবই সুন্দর। অনেক বড় ঘের দেওয়া, চাইলে আপনারা এগুলো গাউনও কনভার্ট করে নিতে পারবেন। সরাসরি দোকানে আসলে আপনারা দেখতে পারবেন যে কত বড় ঘের দেওয়া আছে, ঠিক আছে। তো যদি এটা পছন্দ এটা নিতে পারবেন। এটার প্রাইসও পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে, ষোলো হাজার পাঁচশো। এটা শাটিন কাপড়ের ওপরে, এটা হচ্ছে গুজরাটির মধ্যে শাটিন কাপড়ের, ষোলো হাজার পাঁচশো পড়বে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাই, একটু পেঁয়াজ কালার মধ্যে দেখেন, এই যে একদম রেয়ার একটা কালার, কালারটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন, নিচে কিন্তু এটার আমব্রেলা কাট করা আছে, এই যে নিচে আমব্রেলা কাট করা আছে। কালারটার নাম হচ্ছে পেঁয়াজ কালার। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর কাজটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা আছে। এটা এটা বেলভেটের উপর আছে। এটা এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। জামানা কিন্তু আসে, প্রত্যেকটার সাথে কিন্তু জামানা আপনারা পাবেন। জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা দোকানে আসবেন। পনেরো হাজার টাকা পড়বে এটা। আচ্ছা, পরবর্তী আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা সিঁদুরলাল লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটাও গুজরাটির মধ্যে। লেহেঙ্গাটা দেখেন খুবই সুন্দর কাজ করা আছে, দেখেন অনেক বড় ঘের, মাশাআল্লাহ অনেক বড় ঘের দেওয়া আছে এটা। এই দেখেন কাজগুলা, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাজ। এটা হচ্ছে নিচের পাটটা। এগুলো হচ্ছে গুজরাটির মধ্যে বেস্ট কালেকশন। এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। দেখেন কাজগুলো দেখেন, এটা কিন্তু শাটিনের উপর আছে এটা। তো এটার দামও পড়বে ষোলো হাজার টাকা। যদি পছন্দ আপনি এটা নেবেন। জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে আসতে পারেন। ষোলো হাজার টাকা পড়বে এটা। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার। এগুলোর মধ্যে আমাদের কাছে আরও কালার আছে, প্রচুর পরিমাণ কালার আছে। আপনারা দোকানে আসলে সবচেয়ে বেস্ট হবে, দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের দোকান ঠিকানা দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করে সরাসরি দোকানে আসতে পারেন। এটা হচ্ছে রেডিশ মেরুন কালারের উপরে দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালারটা দেখছেন, কাজের ডিজাইনটা দেখেন একদম জীবন্ত কাজ করা আছে। এটা শাটিন কাপড়ের উপর আছে, এটা রেডিশ মেরুন কালার। এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। এটা শাটিন কাপড়ের উপর আছে। এগুলো একদম নিখুঁতভাবে কাজ করা আছে, জামানত অনেক সুন্দর কাজ করা হবে। দোকানে আসবেন, একদম হোলসেল প্রাইসে এক পিসও আপনারা কেনাকাটা করতে পারবেন। মাত্র ষোলো হাজার টাকা হলে সুন্দর সুন্দর লেহেঙ্গা পাবেন। এগুলো can can কিন্তু অনেক, ঠিক আছে। এই দেখেন একদম হাঁটু পর্যন্ত can can থাকবে, চাইলে আপনার গাউন এগুলো কনভার্ট করে নিতে পারবেন। মাত্র ষোলো হাজার টাকা দাম পড়বে। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।